নটরডেম যখন পড়ায়, যখন টিচাররা তখনও বেসিক পড়ায়, সো যাদেরকে নিচ্ছে তাদেরও তারা দেখে যে বেসিকটা তোমার ঠিকঠাক আছে কিনা।
আমি একটা অনেস্ট হচ্ছে স্বীকারোক্তি দিয়ে শেষ মানে বলি, আমি sorry cut cut you off.
হুম Yes, না না সমস্যা নেই, সমস্যা নেই।
আমি প্রতি বছর নটরডেমের জন্য পড়াই, লাস্ট ইয়ারও পড়াইছি। অ্যান্ড আমি একদম অনেস্টভাবে বলি, লাস্ট ইয়ার আমি যে পড়াইছি, I didn't really feel যে আচ্ছা আমার পড়ানোতে খুব একটা বেনিফিট হয়েছে, কারণ আমি কোয়েশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করেই পড়াইছি।
হুম
দেখছি যে প্রতি বছর হয় রিটেন আসে, নাহলে এমসিকিউ আসে। আমি রিটেন এমসিকিউ দিয়ে মডেল টেস্ট নিছি, বাচ্চাদের ক্লাস নিছি, অনেক কিছু পড়াইছি, ওদের বেসিক ক্লিয়ার করছি, সবই করছি।
হুম হুম
বাট ওই বছর মানে গত বছর নটরডেম যে কোয়েশ্চেনটা করছে, ওরা ম্যাথ এবার ম্যাথ করতে দেয়নি, ম্যাথের বরং দিছে হচ্ছে যে তোমার সংজ্ঞা, ঢালের সংজ্ঞা দিছে।
হুম হুম সংজ্ঞা দিছে, ঢালের সংজ্ঞা দিছে, ইয়েস।
এখন ঢালের সংজ্ঞা তো স্বাভাবিক, আমি ঢালের সংজ্ঞা তো আর পড়াইতে যাই না, আমি বাচ্চাদেরকে কেন নটরডেমের সময় ঢালের সংজ্ঞা ম্যাথ করাইছি।
হুম হুম
আমার কাছে মনে হয়েছে যে নটরডেমের কোয়েশ্চেন প্যাটার্ন প্রেডিক্ট করা যায় না। আমি কিন্তু গত বছর আসলে কমন ফেলতে পারি না, এই বছর আমি কোনো কোর্স টোর্স নামাচ্ছি না because আমার পরীক্ষা।
ঠিক করা যাবে।
I am really happy যে প্রত্যয় মিস প্রবাবলি এবার দায়িত্বটা নিছে। আমার পরীক্ষা না থাকলে হয়তো আমি চিপ ইন করতাম তোমার সাথে প্রত্যয়, বাট মানে আমার কাছে মনে হয় যে আসলেই কোচিং দরকার কিনা, ক্লাস দরকার কিনা, কি দরকার আমি জানি না, বাট বেসিক দরকার। এসএসসির পড়াটাই হচ্ছে যে বারবার পড়া দরকার, এটা ট্রু, এটা ট্রু।
এক্স্যাক্টলি। সো তোমরা হচ্ছে ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সের লিঙ্ক পেয়ে যাবে একটা গাইডলাইন কোর্সের, যেখানে হচ্ছে আমি ট্রাই করছি, আমি কোনো তোমাদের কিচ্ছু পড়াই নাই, নতুন করে কিছু এক্সপ্লেন করি নাই, জাস্ট তোমাকে এটা এক্সপ্লেন করছি যে কিভাবে তুমি হচ্ছে নিজেকে প্রিপেয়ার করতে পারো এনডিসির জন্য এবং কি কি অ্যাকচুয়ালি ওখানে হয়, এক্সাম হলে কি হইতে পারে, ভাইভাতে কি ফেস করতে হইতে পারে, কোথায় কোথায় মানুষজন ভুল করে, কি কি ভুল করে, এই সমস্ত জিনিসপাতি ডিসকাস করছি। So you guys can check it out.